টঙ্গীর ইজতেমা ময়দান দখলকে কেন্দ্র করে জুবায়ের ও সাদপন্থীদের মধ্যে সংঘর্ষে ৩ জন নিহত ও প্রায় শতাধিক আহত হয়েছেন। বুধবার ভোর রাতে হয়েছে এই সংঘর্ষ। এ বিষয়ে বিস্তারিত জানাতে বার্তাকক্ষ থেকে যোগ দিয়েছেন সহকর্মী খালেদ রায়হান। রায়হান, সাদপন্থী ও জুবায়েরপন্থীদের মধ্যে অনেকদিন ধরেই বিরোধ চলে আসছে। সম্প্রতিও বেশ কিছু ঘটনায় দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। এর জেরে আসলে আজকে যে সংঘর্ষে হতাহতের ঘটনাটি ঘটলো, তো সমাধানে আসা যাচ্ছে না কেন আসলে?
দেখুন, মূল বিষয়টি হচ্ছে ডিসেম্বর মাসের 29 তারিখ এবং 2 তারিখে 3 দিনের মধ্যে জোবায়েরপন্থী যারা আছেন তারা কিন্তু জোর ইজতেমা করেছেন এবং এই 20 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত যারা সাদপন্থী আছেন তারা আসলে জোর ইজতেমা করতে চেয়েছেন, যেটি আসলে জোবায়েরপন্থী তারা আসলে আগে থেকে বলেছেন সরকারি অনুমতি না থাকায় তারা সেটি করতে পারবেন না। যার ফলে প্রথম থেকেই আমরা দেখি জোবায়েরপন্থী যারা আছেন তারা কিন্তু 3 তারিখে তাদের যে জোর ইজতেমাটি করার পর থেকে তারা মোটামুটি পুরো যে ইজতেমা ময়দানটি সেটি তাদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছিলেন এবং সেখানেই গত রাতে যখন তারা সেখানে ছিলেন সেখানে সাদপন্থীরা সেখানে প্রবেশ করতে চায়, তাদের মধ্যে কিন্তু সংঘর্ষ বাধে এবং এখন পর্যন্ত যে তথ্য রয়েছে যে সেখানে তাদের 3 জন নিহত হয়েছে এবং আহত হয়েছেন শতাধিক এবং তাদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর অবস্থায় রয়েছেন বলে দুই পক্ষ থেকে গণমাধ্যমকে জানানো হচ্ছে। এখানে একটি বিষয় হচ্ছে, আপনি নিশ্চয়ই জানেন যে 31শে জানুয়ারি থেকে 2 ফেব্রুয়ারি এবং 7 থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত দুই দফায় কিন্তু এবার বিশ্ব ইজতেমা পরিচালিত হওয়ার কথা রয়েছে এবং সেখানেও কিন্তু এক পক্ষ এক সময় জোবায়েরপন্থী এবং পরবর্তী 3 দিনে সাদপন্থী তারা কিন্তু এই যে ইজতেমা সেটা তারা পালন করবেন। তাদের যেই দীর্ঘদিনের বিরোধ, এর মূল কারণটি হচ্ছে সাদপন্থী যারা রয়েছেন বা মাওলানা সাদ যিনি রয়েছেন তার কিছু বক্তব্য নিয়ে জোবায়েরপন্থী যারা আছেন তাদের বেশ কিছু আপত্তি ছিল, সেই জায়গা থেকেই কিন্তু এই সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং এই দুপক্ষের সংঘর্ষের ঘটনা আমরা আগেও দেখেছি যে এই হত্যাকাণ্ড বা নিহতের ঘটনা কিন্তু ঘটেছে। একটি বিষয় হচ্ছে যে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু সাদপন্থী এবং জোবায়েরপন্থী যারা আছেন তাদের দুই পক্ষের সঙ্গেই বৈঠক করবেন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সেখানে আমরা যতটুকু তথ্য পেয়েছি তারা যদি সমঝোতায় আসতে না পারেন তাহলে কিন্তু এই যে আগামী বছরের যে বিশ্ব ইজতেমা সেটি কিন্তু বাতিল হওয়ারও সম্ভাবনা রয়েছে। কারণ আপনি নিশ্চয়ই জেনে থাকবেন যে এরই মধ্যে কিন্তু সাদপন্থীরা জোবায়েরপন্থীদের বিরুদ্ধে মামলা করেছে, জোবায়েরপন্থীরা সাদপন্থীদের বিরুদ্ধে মামলা করেছে এবং যে চলমান যে সংকট, যে বিরোধ সেটি কিন্তু চরম পর্যায়ে পৌঁছেছে এবং আমরা স্থানীয়দের মাধ্যমে এবং যারা সেখানে থাকেন তাদের মাধ্যমে এবং দুই পন্থীদের মাধ্যমে আমরা কথা বলে যেটি জানতে পেরেছি যে গত রাতে কিন্তু ভয়াবহ সংঘর্ষ ঘটেছে এবং মোটামুটি কয়েকশো দুই পন্থী থেকে বা দুই পক্ষ থেকেই।